আসসালামু আলাইকুম। হ্যাঁ কি তো আপনারা আছেন নি ভালা? কুমিল্লার ভাষায় কথা কইতে ভাল লাগে, শুনতেও ভাল লাগে। আমরা এখন ঈদের নামাজ পড়তাম যাইতেছি। আমরা বাপ তিনজন। এই হলো আমার ছোট মিয়া, হলো বড় মিয়া। বড় মিয়া যাই নামাজ লইয়া আইছে। তো আমরা এখন যাবো ঈদগাহে। ঈদের নামাজটা পড়বো হলো হাজি আকরামউদ্দিনে। এন প্রতিদিন ঠেড়া মালিকা বইয়ে থাকে। এই যে এটা হলো রেল লাইন, এই এই জায়গাটা সবসময় বইয়ে থাকে। আজকে নাই, মনে হয় ঈদের নামাজ পড়তে গেছে। যাক, একটু শান্তি লাগতেছে। তে থাকলে দুনিয়া আর প্রশ্ন করতো আমারই, আটকায় রাখতো, নামাজের লেগেও দেরি হয়ে যেত। যার কারণে এই না থাকলে এখন ভালো লাগতে আছে। শামিন, তুমি কোথায় যাইতেছো? কোথায়? ঈদের নামাজে? ঈদের নামাজ কোথায় পড়ে? ঈদগাহে। আমরা ঈদগাহের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম, তো এখন মাঝপথে আছি। এখন আসি হলো এই যে কোচ্চা সমুদ্রের একটু আগে। আমরা খুব শীঘ্রই পৌঁছে যাবো। নামাজ সম্ভবত আটটায় বলছে, আর আল্লাহ জানে আজকে মনে হয় ভিতরে যাই জায়গা পাবো না। এই যে সব মানুষ ঈদগাহে যাইতেছে, অনেক মানুষ, একদম লম্বা লাইন। আর আমরাও যাইতেছি এই যে। তো আজকে আসলে এই একটু দেরি হয়ে গেছে, গোসল করছি বাপুর তিনজনের, পরে একটু খাবার খাইতে খাইতে আবার আসার প্রস্তুতি নিতে নিতে একটু দেরি হয়ে গেছে। জানি না ভিতরে নামাজের জায়গা হয় কিনা, ভিতরে না বসতে পারলে একটু কষ্টই হবে আসলে, কারণ অনেক গরম। ভিতরে এসি আছে, এসিতে বসতে পারলে আর গরমটা লাগলো না। এই দোকানগুলি বসছে, এইগুলি ফলাফানের ঝামেলা করে। যাওয়ানোর সময় ছাগলের খুঁটি ফাঁদবো, একটা না একটা কিছু কিনে দিতাম বললা। আমরা ঈদগাতে চলে আসছি, এখন আমরা ভিতরে ঢুকবো। এই হলাম আমরা, আমি এই ঢুকে যাচ্ছি।
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى
হ্যাঁ আসো, আমরা বাবা ছেলে কোলাকুলি করি। এদিক থেকে এই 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 হ্যাঁ চাপ একটা আমাদের। হুম, আল্লাহুম্মা জিদ মাহবুবিল্লাহি ওয়া রাসূলিহি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ঈদের নামাজ শেষ। আমরা এখন বাসার দিকে চলে যাব। বাপ বেটা তিনজন আমরা এই বের হয়ে গেছি ঈদগাহ থেকে। যেটা বলছিলাম যে এইগুলি দেখলে এরপরে এই আর তার কাছ থেকে বাঁচা যাইত না। এখন তে একটা খেলনা কিনবো, তারে খেলনা কিনা দিতে হইব, সুযোগ খুঁজতে আছে। হ্যাঁ ও নেগে তো এটা কত? এটা তো বেশি কইতেছেন, কত দিতাম? এই নেন, এই টাকাটা লন, টাকাটা লন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। বাসার কাছে কাছাকাছি চলে যেতেছি, মানে এক রাস্তা দিয়ে আসছি, এখন আরেক রাস্তা দিয়ে যাব। দুই ভাই হাত ধরে রাস্তা চলতে আছে। সারা জীবন যদি দুই ভাই এমনি হাত ধইরা থায়, মিলমিশ থায়, তাইলে আমার কাছে সবচেয়ে শান্তি লাগবে। আর আমরা এখন অন্য রাস্তা দিয়ে আসছি। এই যে এটা হলো আরেকটা রাস্তা, রেল লাইন। এদিক দিয়ে আমরা বাসার দিকে যাব। এক রাস্তায় গেলাম, আরেক রাস্তায় আসলাম। এই যে গ্রামের রাস্তা, একেবারে দৈন্য দশা। তাই গ্রামের রাস্তা এরকমই হয়। আমরা আরেক রাস্তায় চলে আসছি, আমরা বাসায় চলে আসছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।